একটা কালো যুগ আমরা পার করে এসেছি, নাকি বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগের যে বর্বর যুগ ছিল, শিরক, বেদাত, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, মানুষে মানুষে হানাহানি, মানবতার যে অবিরাম রক্তক্ষরণ হচ্ছিল, এই অসভ্য বর্বর যুগকে ইতিহাসের পাতায় আইয়ামে জাহেলিয়াত বলে অভিহিত করা হয়, নাকি বলেন? তো আমাদের এই 18 বছরকে এটাও একটা বর্বর, একটা জাহেলি যুগ আমরা পার করে এসেছি। যে যুগে আমাদের কোনো ভোটাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না, ধর্মীয় অধিকার ছিল না, আইনের শাসন ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না, আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, ক্ষুধার্ত মানুষের খাবার নেই, নিরন্ন মানুষের আহাজারি, অন্নহীন বস্ত্রহীন মানুষের কান্নায় এই বাংলার আকাশ বাতাস ভারী হয়েছে। একদলীয় কর্তৃত্ববাদী, এক ব্যক্তি, এক নেতৃত্ব, শেখ পরিবার একটি দলের নেতৃত্বে বাংলাদেশ জিম্মি হয়ে জাহেলিয়াতের অন্ধকারে ডুবে গিয়েছিল। আওয়ামী লীগের লোক না হলে চাকরি হবে না, তাদের ছেলে না হলে ব্যবসা হবে না, শেখ পরিবারের আত্মীয় না হলে ব্যবসা বাণিজ্য, চাকরি, জীবনের কোনো নিরাপত্তা নাই। আজকে 17-18টি বছর আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সন্তানদের চাকরি বাকরি, রাজনীতি, অর্থনীতি সব তছনছ করে দেওয়া হয়েছে। সেই জন্য আমরা বলি, আমরাও একটি জাহেলিয়াতের যুগ পার করেছি, আমরা একটা কালো যুগ পার করেছি। এবং আপনি চিন্তা করতে পারেন, গণতন্ত্রের কথা বলে ওনারা ক্ষমতায় আসলেন, কিন্তু ক্ষমতায় এসে তিনি গণতন্ত্রের কথা সব ভুলে গেলেন। কি বলেন, ঠিক কিনা? 14, 18, 24 তিনটা নির্বাচন হয়েছে, 15টা বছর পার হয়েছে, আমরা ভোট দিতে পারিনি। ভোট দিয়েছেন আপনারা? তাহলে কি হলো? আপনি কর্তৃত্ববাদী শাসক, দিনের ভোট রাতে করবেন, ভোট কাটবেন, ডামি ভোট করবেন, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারবে না, ভোটাররা ভোট কেন্দ্রে রওনা দেয় সকালে, রাস্তায় গাড়ি আটকিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আর পুলিশ লীগ, এরা বলে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। কি বলেন, ঠিক কিনা? আমরা ভোট জোর করে যদি কেউ চেষ্টা করে ভোট কেন্দ্রে যায়, সে মার খেয়েছে, আহত হয়েছে। প্রিজাইডিং অফিসারকে বলেছে আমার ভোট দেন, বলে না, ব্যালট পেপার শেষ হয়ে গেছে, ভোট দিতে পারবেন না, বাড়ি চলে যান। 14, 18, 24-এ তিনটা ভোটের বাংলাদেশের জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এটা কি গণতন্ত্র হতে পারে? এই কালো যুগে এইভাবে আমাদের ভোটাধিকারকে হত্যা করা হয়েছে। আশ্চর্য ব্যাপার।
সেই ভোট নিরপেক্ষ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির, ভাষা আন্দোলনের বিপ্লবী সৈনিক, ডাকসুর জিএস অধ্যাপক গোলাম আজম ঐতিহাসিক কেয়ারটেকার সরকারের ধারণা এবং ফর্মুলা এ জাতির সামনে পেশ করেছিলেন। মনে আছে কিনা বলেন? বাংলাদেশ জামাত ইসলামী এই আন্দোলনে আসলে একে একে আওয়ামী লীগ, বিএনপি সবাই ভিন্ন ভিন্ন ভাষায় জামাতের এই ঐতিহাসিক ফর্মুলা ধারণ করে নিরপেক্ষ নির্বাচনের পক্ষে আমরা বারবার আন্দোলন করেছি, সেটা গৃহীত হয়েছিল। হাসিনা ক্ষমতায় এসে কর্তৃত্ববাদী শাসক, ভোট ডাকাতি করবে বলে, গণতন্ত্র ধ্বংস করবে বলে, অন্য কেউ ক্ষমতায় আসুক না, সারা জীবন সে ক্ষমতায় থেকে ফ্যাসিস্ট, কর্তৃত্ববাদী।